আমাদের পেস্টিসাইডের ব্যবহার অনেকাংশে কমে আসবে এবং ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড মুক্ত আমরা অধিক ফসলশীল, অধিক উৎপাদনশীল জাত আমরা উদ্ভব করতে পারবো। আমাদের যে কীটনাশক মুক্ত ফসলের প্রতি আমরা অনেক বেশি জোর দিচ্ছি, আধুনিক প্রযুক্তি নির্ভর ইনোভেটিভ কিছু আইডিয়ার মধ্যে দিয়ে আমরা যেন আমাদের উৎপাদনটাকে বৃদ্ধি করতে পারি, আমাদের সেবার যে মানটা আছে সেবার মানটাকে বৃদ্ধি করতে পারি। তো সেরকমই একটি প্রোগ্রাম এই পার্টনার ফিল্ড স্কুল, এবং এখানে প্রান্তিক লেভেলে আমাদের উপপরিচালক মহোদয় বলেছেন যে পঁচিশ জন করে কৃষককে বিভিন্ন জায়গায় যুক্ত করে তাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এটা মূল উদ্দেশ্য হচ্ছে ওই পঁচিশ জন কৃষক যেমন কিছু ধারণা নেবেন, পাশাপাশি অন্যান্য যে কৃষকরা আছেন অর্থাৎ যারা এই পিএফএস এর সদস্য না তাদেরকেও তার ধারণাটা তারা ডিসিমিনেট করবে। এতে সার্বিকভাবে ওই অঞ্চলের কৃষিতে ব্যাপক পরিবর্তন সাধিত হবে। তা আমরা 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 যদি আমাদের যে মৌলিক অধিকারগুলোর দিকে তাকাই সংবিধানে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে খাদ্য। সেই খাদ্যের চাহিদা মেটানোর ক্ষেত্রে আমাদের কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর আমরা যদি অন্য যে চারটি মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো যদি ধরি, এই মৌলিক অধিকারগুলো প্রত্যক্ষভাবে কিন্তু কৃষির উপর নির্ভর করছে। কারণ কৃষিতে উৎপাদনের মধ্যে দিয়ে সে তেমন যেমন তার চাহিদা মেটাচ্ছে, পাশাপাশি সেগুলো বিক্রি করে যে অর্থ পাচ্ছে সেই অর্থ দিয়ে সে অন্য মৌলিক অধিকারগুলো সে পূরণ করছে। তাহলে আমাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলোকে যদি আমাদের পূরণ করতে হয়, আমাদের খাদ্যের চাহিদা যদি মেটাতে হয়, তাহলে কৃষিতে উৎপাদন ব্যবস্থায় উন্নয়ন ছাড়া তার কোনো বিকল্প নাই। এবং এই জন্যই আমাদের সরকার কাজ করছেন এবং ধারাবাহিকভাবে আমরা কৃষিতে কিন্তু ব্যাপক উন্নয়ন সাধিত করেছি এবং এটা সম্ভব হয়েছে কিন্তু আমাদের এই সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাদের কিষাণ কিষাণীরা এবং আমাদের যারা কৃষির সাথে সরাসরি সম্পর্কিত আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জনগণ। তো তার ধারাবাহিকতায় আমরা আজকে আরেকটি প্রোগ্রাম দেখছি, এই পার্টনার ফিল্ড স্কুল। আমরা আশা করি আমাদের এই সকল প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা যে গতানুগতিক যে প্র্যাকটিসগুলো করি সেই প্র্যাকটিসগুলো থেকে আমরা পুরোপুরি বেরিয়ে আসতে পারবো এবং আমরা শুধু উৎপাদন করলেই হবে না, এবং এই উৎপাদিত যে ফসলগুলো সেগুলো যেন অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিবিহীন হয় সে বিষয়টাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি শুধু উৎপাদন বাড়ালাম কিন্তু ওই বিষয়গুলো বিবেচনায় আনলাম না, হবে হবে না। তো সেই জন্যই এইখানে দেখেন আমরা আমাদের যে কীটনাশক মুক্ত ফসলের প্রতি আমরা অনেক বেশি জোর দিচ্ছি কিন্তু গত কয়েক বছর ধরে। আপনি দেখবেন যেখানে কীটনাশক মুক্ত অনেক জায়গায় দেখবেন যে একই জায়গায় আম বিক্রি করছে, যে না আমার এই আমটা কীটনাশক মুক্ত, সে যখন সেটাকে নিশ্চিত করতে পারছে এটার দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে।
আমার এই বিষয়গুলো আমাদের কৃষি ডিপার্টমেন্ট চেষ্টা করছে আস্তে আস্তে আমরা যেন ইনসেকটিসাইড যত কম ইউজ করতে পারি, আমরা যেন পেস্টিসাইড যত কম ইউজ করতে পারি। আমাদের অনেকগুলো মেথড আছে, I P M integrated pest management approach, যেটা যেটা অনেক বছর ধরে, প্রায় অনেক বছর ধরে সেটা কাজ করছে, সেটার মধ্যে নতুন নতুন প্রযুক্তি সেটার সাথে যুক্ত হচ্ছে। তা আমরা এই সকল প্রযুক্তিগুলো আমরা যদি কৃষকদেরকে হাতে কলমে ধরিয়ে দিতে পারি, তাহলে একসময় আমাদের কীটনাশকের ব্যবহার অনেকাংশে কমে আসবে, আমাদের পেস্টিসাইডের ব্যবহার অনেকাংশে কমে আসবে এবং ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড মুক্ত আমরা অধিক ফসলশীল, অধিক উৎপাদনশীল জাত আমরা উদ্ভব করতে পারবো। তো সেই প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা বাইরে দুটি প্রদর্শনী দেখলাম, যেখানে একটি প্রদর্শনীতে আমাদের উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উনি বললেন যে তাদের মূল লক্ষ্য যে সামনে যে এক শতকে এক মণ করে চাল উৎপাদন করবে, এবং এটা সম্ভব, এটা পারবে পারবে কারণ আমরা ধারাবাহিকভাবে যদি দেখি যে আমাদের খাদ্য উৎপাদন অনেক বেড়েছে, অনেক বেড়েছে। আমাদের এই বছর এখানে সরকারিভাবে ধান এবং চালের প্রকিউরমেন্টে যে আমাদেরকে বরাদ্দ দিয়েছেন এবং যে টার্গেট দিয়েছে, সেই টার্গেটকে আমরা কিন্তু অ্যাচিভ করতে পেরেছি।